ওই যে দূরে পাখিরা সব করে তাদের গান, চলো তোমরা শুনবে তো এখন আমার কবিতা এবং ওদের গান। হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ তোমাদের ডাকে আবার দৌড়ে দৌড়ে চলে এলাম তোমাদের সামনে। আজ তবে কোনো রিসাইটেল না, আজ হবে স্বরচিত কবিতা। সকলের কাছে অনুরোধ রইল, কবিতাগুলি সবাই কিন্তু স্কিপ না করে পুরোপুরি দেখবে এবং তার সাথে সাথে যদি খুব ভালো লেগে থাকে like, comment, share and hype করবেন। সকলকে পুনরায় অনেক অনেক ভালোবাসা জানিয়ে তাহলে শুরু করি আজ আমার স্বরচিত কবিতা গুরুত্ব নেবার ক্ষমতা। যখন কেউ কাউকে বেশি করে গুরুত্ব দেয়, সত্যি খুব ভালো লাগে। মনে হয় আমিও গুরুত্ব পাই বা আমাকেও গুরুত্ব দেবার মতন কেউ আছে। তবে গুরুত্ব কিন্তু সকলকে দেয়া যায় না। গুরুত্ব তাকেই দাও যে গুরুত্ব পাবার যোগ্য, বা সেই ব্যক্তির কথাগুলিতেই গুরুত্ব দাও যেই ব্যক্তির কথাগুলি সত্যিই গ্রহণযোগ্য বা উপযুক্ত। এই পৃথিবীতে যদি সকলের কথায় গুরুত্ব দেয়া যায় তাহলে তো পাগল হয়ে যাবার উপক্রম। কারণ সব ব্যক্তি যে তোমাকে ভালো কথা বলবে, তোমার সুনাম করবে তা নয়। কেউ তোমার সুনাম করবে, কেউ বা তোমার বদনাম করবে। আর সেক্ষেত্রে তোমাকেই বেছে নিতে হবে তুমি কোন বা কাদের কথায় গুরুত্ব দেবে বা দিচ্ছ। এ তো গেল গুরুত্ব দেবার। এবার আসি গুরুত্ব নেবার ক্ষমতা কাদের। গুরুত্ব নেবার ক্ষমতা কিন্তু সকলের থাকে না।
অনেকেই হয়তো কথাটির অর্থ বুঝতে পারছো না, গুরুত্ব আবার কিভাবে নেবে সেটাই ভাবছো তো? তাহলে শোনো, তুমি এমন কিছু মানুষদের চেনো বা জানো ভালোভাবে, তাই তুমি তাদের কথায় গুরুত্ব দাও বা তাদের গুরুত্ব দাও। কিন্তু দেখতে হবে তুমি যাদের গুরুত্ব দিচ্ছ তাদের কি সত্যি এটা নেবার ক্ষমতা আছে, বা তারা কি সত্যি এটা নিতে পারছে? ধরো তুমি ভালোবেসে কারো জন্যে নিজের হাতে কিছু বানালে তাকে অবাক করে দেবার জন্য, যদিও তুমি তেমনভাবে কিছু বানাতে পারো না, তাও কিছু বানিয়ে তোমার সেই প্রিয় মানুষটিকে বা তোমার সেই প্রিয়জনটিকে বা তোমার খুব কাছের একজনকে তুমি অবাক করার জন্য চেষ্টা করলে বানাতে, কিন্তু দেখা গেল ওই ব্যক্তি তোমার বানানো খাবার খেলোই না বা একটু চেখে পর্যন্ত দেখল না, তোমার ভালোবাসার মূল্যই দিল না। তুমি তাকে ভালোবেসে গুরুত্ব দিলে, কিন্তু তার মধ্যে তো ওই অমূল্য গুরুত্বটা নেওয়ার জন্য কোনো ক্ষমতাই নেই। এহেন ব্যক্তিদের দুবার গুরুত্ব দেওয়ার কোনো ইচ্ছা মনে হয় জন্মাবে না। আবার ধরো তোমার কিছু জমানো টাকা ছিল, তা দিয়ে তুমি কারোর জন্য সুন্দর একটা জামা কিনলে, তাকে উপহার দিলে, কিন্তু তার মধ্যে তো সেটা পাওয়ার বা সেই গুরুত্বটাকে দাম দেবার কোনো ক্ষমতাই নেই। তাই তো তোমার এত কষ্ট করে জমানো টাকার মূল্যে কেনা এই জামাটি না পরে অন্য কিছু পরেছে, একবারের জন্য পরেও দেখল না। এই কারণেই বলা হয় যে সকলের মধ্যে উপযুক্ত যে এবং সকলের মধ্য থেকে যে গুরুত্ব পাওয়ার ক্ষমতা বহন করে একমাত্র তাকেই গুরুত্ব দাও।
এবং যে ব্যক্তি গুরুত্ব পাওয়ার মতন ক্ষমতা নিয়ে তোমার সামনে থাকে বা দূরে থাকে, যাই হোক, সেই সব ব্যক্তিদের সম্মান করো, বেশি বেশি করে গুরুত্ব দাও। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা।